হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল নটা, আর আজকে Mangalchandi পুজো, তো তাই জন্যে সব রেডি করে এখন অপেক্ষা করছি ঠাকুরমশাইয়ের জন্যে। আর আমাদের এটা শেষ Mangalchandi, তো ঠাকুরমশাই এসে ভোগ রান্না করবে। তো আজকের ভিডিওটা অনেক অনেক মজার আর স্পেশাল হবে, তো পুরোটা দেখো। তো এই দেখো সব আমাদের জোগাড় কমপ্লিট, আর এগুলো আমরা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কারণ পুজো করতে এখনও অনেক দেরি। তো আমরা জোগাড় টোগাড় করে বসে আছি। তো বন্ধুরা, ঠাকুরমশাই বসে পড়েছে পুজো করার জন্যে। আর যেহেতু আজকে Mangalchandi পুজো আর সেই দিনই নারায়ণ পূর্ণিমা পড়েছে, তো আমরা নারায়ণ পুজোটা করে নিচ্ছি একবারে। তো এখন ঠাকুরমশাই নারায়ণ পুজো করছে, তারপরে Mangalchandi মায়ের পুজোটা করবে। তো তো বন্ধুরা, পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই ভোগ রান্না করলো, সেই কারণে একটু দেরি হয়ে গেল পুজো করতে। তো এখন বাজে বেলা বারোটা, মানে অনেক বেলা হয়ে গেছে। তো এখন আমরা এগুলো সব পরিষ্কার করে খাওয়া দাওয়া করবো, মানে ভোগই খাবো। তো চলো ফটাফট পরিষ্কার করে নিই, তারপরে একবারে আসছি। গোছানো কমপ্লিট, আর আমরা খেতেও বসে গেছি। এই যে ফল প্রসাদ, সিন্নি মানে গোলা প্রসাদ, আর এটা চাল কলা আর মিষ্টি দই, আর এদিকে ভোগটা রয়েছে। আর ভেতরে চলো কী কী আছে। এই গরম গরম খিচুড়ি, এটা এক হাঁড়ি সবার জন্যে, মানে পাড়ার সবাইকে দেবো। আর এখানে কী কী রয়েছে, এই ঘন্ট রয়েছে, এটা লুচি, পায়েস আর সুজি, আর পাঁচ রকমের ভাজা করেছিল, তো সেটা অল্পই করেছিল ঠাকুরের জন্য শুধু। চলো খেয়ে নিই ফটাফট, পরে আসছি।
বন্ধুরা, আমাদের পূজা টুজা সব কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট, তোমাদের দেখালাম আমি। আর এখন প্রচণ্ড বেশি খেয়ে নিয়েছি আমি, মানে বসে বসে খাচ্ছিলাম তো বুঝতে পারিনি, অনেকটু উঠছি তো প্রচণ্ড আর কি পেটটা বেশি ভরা হয়ে গেছে, তো হাঁটা হাঁটতে পারছি না। তো ফ্যানটা আমি অফ করে দিই, নাহলে আওয়াজ বেশি হচ্ছে। তো এখন একটু শুয়ে থাকবো, আর বিকালবেলা যাবো দিদা বাড়িতে। দিদা বাড়িতে আজকে Mangalchandi পুজো আছে অনেক বড় করে, আর অনেক গোটা পাড়ার লোকজনকে খাওয়ায়। আর চারটা পুজো একসাথে হবে, Mangalchandi পুজো, শিব ঠাকুরের পুজো, মনসা পুজো, আর হলো কি যেন হুম আর কি আর কি আর কি আর কি আর কি আর একটা হচ্ছে নারায়ণ পুজো, নারায়ণ পুজো, চারটে পুজো একবারে হবে। তো সবাই চলে এসছে, আত্মীয়রা, আর দিদিও চলে এসছে, আর আমি শুধু যাইনি। তো আমি যাবো, আমি বিকালে যাবো, কারণ আমাদের বাড়িতে পুজো ছিল, সেই কারণে আমি আগেই বলছি যে আমার দেরি হবে যেতে। তো চলো রেস্ট নিয়ে একটু, বেশি খাওয়া হয়ে গেছে, পরে বিকালে আসছি রেডি হয়ে একবারে।
Two hours later.
তো হে এভরিওয়ান, এখন বাজে সন্ধে পাঁচটা, মানে পাঁচ সন্ধে হয়নি, বিকালই আছে। তো আমি রেডি হয়ে গেছি, তোমাদের বলেছিলাম আমি রেডি হয়ে আসবো, তো আমি রেডি হয়ে এসেছি। তো আমি একটু কনফিউজড, মানে এই ব্লাউজটা এই শাড়ির সাথে ম্যাচিং করছে কিনা আমি বুঝতে পারছি না। বাট এই যে এই শাড়ির মধ্যে হলুদ হলুদ ফুলগুলো রয়েছে, সেই কারণে আমি হলুদ ব্লাউজটা চুজ করেছি। বাট কেমন একটু লাগছে।
তো তোমরা comment করে বলো এটা ম্যাচিং হচ্ছে কি না। আমি আমার বর আসলে দেখাবো, তারপরে যাব যে এটা ম্যাচিং হচ্ছে কি না। তো আমাকে কেমন লাগছে অবশ্যই comment করে জানাবে। আর আমি শাড়ির আঁচলটা ছেড়ে দিয়েছি এখন, বাট এটা আমি প্রিন্ট এটা আমি প্রিন্ট করে নেবো, এরকম ছেড়ে যাব না, কারণ ছেড়ে গেলেই আমি সামলাতে পারি না আর অনেক গরম লাগে, তাই তাই জন্যে আমি প্রিন্ট করে নেব। তো চলো প্রিন্টটা করে নিই।
তো আমি বেরিয়ে পড়েছি আমি আর দাদু দিদা বাড়ি যাওয়ার জন্যে। আর চুল টুল উড়ে আমার শেষ একদম, একদম অবস্থা খারাপ চুলের। তো বন্ধুরা আমি চলে এসেছি মামা বাড়িতে, আর তোমাদের পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখিয়ে দিই একবার। তো চলো, এটা হলো গেট, ঢোকার দিক দিয়ে সবাই যাতায়াত করছে, আর সামনে আরেকটা গেট আছে, তো চলো ওটাও দেখে নাও। তো এই হলো আরেকটা গেট, এটা হলো এমনি নর্মাল, এটা হচ্ছে জাস্ট গ্রিলে যাওয়ার, কেউ যাচ্ছে না এটাতে, জাস্ট একটু করেছে ডিজাইন। আর সামনে চলো দেখিয়ে দিই সামনে কি আছে। আর এই সামনে করেছে হচ্ছে হাত ধোয়ার জায়গা, আর এই বড় বড় দুধটা ডিজে লাগিয়ে দিয়েছে, বাট নাচার কেউ নেই। এবার চলে এসেছি ভেতরে, ভেতরের দিকে সেবার সব ঠাকুরগুলোকে দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে Mangalchandi মায়ের পুজো হয়েছে। তো দেখো Mangalchandi ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে এবার, প্রতিবারই সুন্দর হয় কিন্তু এবারেরটা বেশি সুন্দর লেগেছে আমার কাছে, সবার কাছে লেগেছে, কারণ মুখটা অনেক সুন্দর। আর এই ঘরে নারায়ণ পুজো হয়েছে, তো পুজো তো সকালে হয়ে গেছে, তো আমি আসতে পারিনি, সেই কারণে পুজোটাও দেখাতে পারিনি তোমাদের, বাট অনেক সুন্দর করে পুজো হয় দু তিন ঘন্টা ধরে। আর এই দেখো এটা হলো ঠাকুরঘরের পাশেই আর একটা ঠাকুরঘর বানিয়ে নিয়েছে। তো এখানে হলো মনসা মায়ের পুজো হয়েছে, শুধু মনসা মায়েরই পুজো হয়েছে এখানে। আর পাশে আছে পিতলের মনসা মা, আর এটা হচ্ছে মূর্তি দিয়ে পুজো হয়েছে। আর চলো দেখিয়ে দিই আরও। বাইরে হয়েছে যজ্ঞ, আর এখানে হচ্ছে তুলসী মন্দির, আর এখানে বাবা ভোলানাথের পুজো হয়েছে। একদম ফুল দিয়ে ঢেকে দিয়েছে, পুরো দেখা যাচ্ছে না মুখটা, একদম ফুলে ভর্তি হয়ে গেছে গোটা মুখ। আর এখানে রান্নাবাড়ি চলছে, এখানে ঠাকুরের এসে রান্না করছে, রান্নার ঠাকুর। কি কি রান্না হচ্ছে তো সেটা তোমাদের পরে আমি দেখাচ্ছি, তো চলো। আর এখানে আমাদের একটু ফটোশ্যুট চলছে, যেহেতু গাছা প্রদীপগুলো জ্বালিয়েছে সব প্রদীপগুলো, আর এটা জ্বালালে অনেক সুন্দর লাগে দেখতে। তো প্রথমে মামি এটা নিয়ে একটু ছবি তুলছে, তারপরে আমরা তো আছি। তো মামির ছবি তোলা কমপ্লিট, আর এবার আমি চলে গেছি, মানে আমি একটু ঢং করছি গিয়ে, কোনো কোনো কিন্তু প্রদীপ টদীপ কিছু জ্বালাচ্ছি না, একটু ঢং করছি ছবি তোলার ছবি তোলার জন্যে। অনেক সুন্দর লাগছে দেখতে, মানে গাছাগুলো, আমাকে না।
এখানে খাওয়ার করেছে ওপরে চুদলায়, আর সবাই খাচ্ছে, আর আমরা আগেই খেয়ে নিয়েছি ভোগের প্রসাদ। কি করছে খাতাটা?
সবাই খাওয়া দাওয়া দিচ্ছে। হ্যাঁ, এই ছাদে দুটো ছাদ, ওই ছাদে খাওয়া দাওয়া হচ্ছে, আর এই ছাদে সব দেওয়া ধোয়ার বালতি। এই এখন হবে তো। হ্যাঁ দেখো সব খিচুড়ি, বাটি, চাটনি, পনির, চাটনি, ফ্রাইড রাইস। হুম, সবাই খাচ্ছে। পাঁপড় খাওয়া চলছে, পাঁপড়। এবার আমার পাতা। লজ্জা পাচ্ছে মানে মানে আমি আর আরো দিবে, কত আছে নিচে কত ভাবছে।
তো বন্ধুরা আমরা এবার খেতে বসে গেছি। এখন বাজে রাত এগারোটা, আর আমার আগে থেকে পাতা আছে, কারণ আমি আগে থেকে খাচ্ছিলাম, তো ওই পাতা নিয়ে বসে গেছি। আর দাদা ও বসেছে, আর রিপন মানে একটা ভাই, আমরা বসেছি একটা টেবিলে, আর সবাই বসে আছে, যারা যারা দিচ্ছিল সবাই খাচ্ছে।
এখন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে বাড়ি। এরা দিচ্ছিল এতক্ষণ প্রসাদ তো করলো না, কখন পৌঁছাইছে কে জানে। ঠিক আছে, ধরতে হবে, যাও তাহলে, টাটা। এই যে কি করছে?
এই টাটা, বাই বাই।
তো বন্ধুরা আমরা সবাই শুয়ে পড়েছি, আর সবাই দেখো একসাথে শুয়েছি। মানে পুজো বাড়িতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে একসাথে শোয়ার মজাটাই একদমই আলাদা। আর সবাই গল্প করছে। এখন বাজে রাত সাড়ে বারোটা, আর এখনও কারো ঘুম নেই চোখে, আমার ভাইয়েরও ঘুম নেই। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।